নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল। কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্র। আপনাদের ক্ষেত্রে আজ শিমুলের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে ববকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ শুক্ল যোগ এবং দিন থাকছে বৃহস্পতিবার। আজ রাহুকাল থাকবে 1টা 22 থেকে 3টে 2 দুপুরবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল থাকবে 5টা 2 থেকে 6টা 42। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে উত্তর দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিনকার মতো যেরকম আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, আর্থিক হানি হতে পারে, পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, কর্মের চাপ কমবে, পরিবারে খুশি বৃদ্ধি পাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, কর্মে কিছু পরিবর্তন হতে পারে, আর্থিক স্থিতি মজবুত হবে, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মে সমস্যা হতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং আপনাদের জন্য আকাশি এবং শুভ সংখ্যা 3। কন্যা রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, গাড়ি ক্রয় করতে হতে পারে, ছোট কোনো যাত্রা হতে পারে, সাবধান থাকুন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 9। তুলা রাশি, মানসিক চিন্তা দূর হবে, কর্মে সাফল্য মিলবে, আর্থিক সমস্যার সমাধান মিলবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, সম্পত্তি লাভের সম্ভাবনা তৈরি হচ্ছে, কর্মের বিষয়ে সাফল্য মিলবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 5। ধনুরাশি, চোট যাওয়া টাকার সম্ভাবনা তৈরি হতে পারে, সন্তানের উপর খেয়াল রাখুন, অফিসে বিবাদ ঝঞ্ঝাট বৃদ্ধি পেতে পারে। শুভ রং আপনাদের জন্য হলুদ এবং শুভ সংখ্যা 5। মকর রাশি, মানসিক চিন্তা কম হবে, আর্থিক লাভের যোগ মিলবে, যাত্রার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, স্বাস্থ্যের উন্নতি হবে, কর্মের বিষয়ে সাফল্য মিলবে, থেমে থাকা কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ সংখ্যা সবুজ, শুভ সংখ্যা শুভ রং সবুজ এবং শুভ সংখ্যা 5। মীন রাশি, কাজের বাধা দূর হবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, প্রেম সম্পর্কের সূচনা হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।